Morning everyone and welcome back to my Bangla vlog channel. It's Rimjhim. অনেক দিন পর এত উচ্ছ্বাস নিয়ে এত সেজে গুজে ভ্লগ শুরু করছি। ইয়েস, উচ্ছ্বাসেরই দিন। অ্যাকচুয়ালি ফাল্গুন মাস অ্যান্ড মার্চ অবভিয়াসলি। তো আজকে 2 মার্চ, মার্চ পড়ে গেলেই আমার মনের মধ্যে কেন জানি না আবার বিয়ের ফুল ফুটতে শুরু করে দেয় অ্যান্ড আমি আমার বিয়ের কথা রিকল করতে থাকি। আর বাই গডস গ্রেস আমার বিয়ের পর থেকে প্রত্যেকটা মার্চ মাসে কোনো না কোনো ক্লোজ কারোর বিয়ে হয়েছে। আগের বছর অমৃতাদির ছিল, এবছর প্রিয়ার বিয়ে। আমাদের মোস্ট অ্যাওয়েটেড, আমাদের চারজন ব্যাক বেঞ্চার্সের লাস্ট বেঞ্চার্সের বিয়ে আজকে। আজকে বিয়ে না, আজকে আইবুড়ো ভাত। সো একেবারে রেডি হয়ে গেছি। আজকে সানডেও, তো ছুটিও নিতে হয়নি। তো সকাল সকাল ও বাড়ি থেকে কাজকর্ম গুছিয়ে চলে এসেছি অ্যান্ড স্নান টান করে হয়ে গেছি total ready. And one more special thing is, আজকে আমি পরেছি আমার আইবুড়ো ভাতের শাড়ি। 3 বছর পর আজকে আমি ফার্স্ট আমার এই শাড়িটা ভাঙলাম। সেই আইবুড়ো ভাতের দিন পরে রোদে দিয়ে গুছিয়ে তুলেছিলাম, আজকে আমি ভাঁজ ভেঙে পরলাম অ্যান্ড পুরো সেজে গুজে নিয়েছি একদম সকালের লুকে। তো চলো, কেয়াও রেডি হয়ে গেছে, কেয়া আসছে, দেন আমরা একসাথে বেরোবো। যে আমার লুক আজকের, সেই শাড়িটা পরে আমার কীরকম একটা নস্টালজিক লাগছে। ঠিক এরকমই মার্চ মাসের দুপুরবেলা আর একটু পর নাগাদ না, এরকম 11:30 নাগাদই প্রিয়াঙ্কাদি চলে এসেছিলো অ্যান্ড শাড়িটারি পরে আমি রেডি হয়েছিলাম। তো চলো, কেয়া এসে গেছে, গলা পাওয়া যাচ্ছে, চলো চলো যাওয়া যাক। এসে গেছি, 10-15 মিনিট হলো, বাট আমি না ভুলেই গেছি যে ক্যামেরাটা অন করতে হবে। আর প্রিয়াও এখানে রেডি হয়ে গেছে, তাও দেখাচ্ছি তোমাদের। এ আমাদের উড বি ব্রাইড, কি মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এটা ওর আইবুড়ো ভাতের লুক। এই ফার্স্ট টাইম প্রিয়া একদম অন টাইম রেডি হয়েছে, এই ফার্স্ট টাইম জীবনে প্রথমবার অন টাইম রেডি হয়েছে প্রিয়া।
আমার জল নিয়ে ক্যামেরাম্যান একটা টাইম, আমি 12:30টার মধ্যে বেরিয়ে। এখানে কে ফাঁকা আছি রে? আমার মেয়েটাকে একটু রেডি করে দিস না রে।
কোথায় তোমার মেয়ে কোথায়?
এই তো
শোনো না, আমিও ফাঁকা।
তোর তো রান্না।
তাদের এই জায়গাটা এসেছি, এইখানটা অ্যাকচুয়ালি মানে আজকে সঙ্গীতের স্টেজ রেডি হচ্ছে, আর এখানেই কালকে প্রিয়া বসবে। আর এই হচ্ছে আইবুড়ো ভাতের স্টেজ, এখানটাও খাবে। তো রান্না হচ্ছে, রান্নাটা হয়ে গেলে আমরাই প্লেট সাজাবো। আর এই কর্নারটা হচ্ছে সেলফি জোন। আর এই হচ্ছে বিয়ের মণ্ডপ। সব আমি আজকেই দেখিয়ে দিলাম, মানে সবই প্রসেসিং মানে স্টেপে রয়েছে, বাট স্টিল একটাই সব থেকে বেস্ট জিনিস হচ্ছে পুরোটা ওয়ার্ম লাইট, আর সেটার জন্য ফটোর কোনো চিন্তা নেই। এটা আমার দেখে খুব চোখের শান্তি হয়েছে, মনের শান্তি হয়েছে যে সে যে আনন্দ আছে, তাই না গিয়া? মানে অ্যাটলিস্ট ওই লাল নীল আলোটা তো নেই, ও ওইটাতে বিরক্ত লাগে। যাই হোক, এবার মন ভরে সাজা যাবে আর ছবি তোলা যাবে।
এরা বিয়ে বাড়ি এসছে, একটুও মনে হচ্ছে ওরা এখানে রবিবার দুপুর সেলিব্রেট করছে। এখন কটা বাজে? এখন বাজে 2:15। এখন আমাদের ব্রাইড তো রেডি হয়ে গেছে, বাট ব্রাইডের থালা রেডি হয়নি, মানে খাবারই রেডি হয়নি, থালা তো অনেক দূরের কথা, রান্না
রান্না হয়নি সেটা বল।
আমাদের চোখটা অ্যাকচুয়ালি এরকম পর্যায়ে আছে, যে কোনো সময় এরকম বুঝে যাবে।
হয়নি এখনো, দুটো আইটেম এখনো বাকি। খাবার ওখানে ইন্সপেকশন করে এলাম একটু আগে আমি আর কেয়া, কিন্তু এখনো এঁচোড় বসেছে আর মাছ এখনো ভাজা পড়ে রয়েছে। সুদীপ্তা মনে হয় ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেলি নাকি রে?
না না, আছি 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 আছি।
এই তো ওরা এখানে বলছে যে ওরা নাকি রবিবার দুপুরের ফিল নেবে, ঘুমিয়ে যাবে, আর ঘুমিয়ে যাওয়াটাই স্বাভাবিক। শুধুমাত্র আমার এই বিছানায় জায়গা হয়নি বলে আমি শুইনি।
না, চলে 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 চলে, মাঝখানে, সেই মাঝখানে
সেই মাঝখান এই যে আইবুড়ো ভাতের খাবার যাচ্ছে।
আমি এখন অনেক চেষ্টা করে এই কাজগুলোকেই ওপরে রাখার চেষ্টা করছি। উইদাউট চামচ। বল কি করছিস? তুই তো কমপ্লিট।
প্রিয়াই বলবে, প্রিয়া কি করবো এটা?
এ প্রিয়া, সাতটা সাতটা সাতটা। এই খুব সাবধান, আস্তে আস্তে আস্তে।
কাজের মাসি হয়ে গেছি, চুল ফুল বেঁধে। এখন বাজে হচ্ছে ওয়েট 3:41 বাজে। এখন আমরা যাচ্ছি খেতে, লাঞ্চ না ডিনার জানি না।
আইসক্রিমের বাটি, চায়ের কাপ, মানুষ খেয়ে
তো এখন জাস্ট খেতে পাচ্ছে, মানে খেতে বসেছে প্রিয়া। আর এই যে এই আমরা খেতে এখন বসতে চলেছি।
আমাদের খুব ফুর্তি, কারণ আমরা এই জার্নি আমরা পেরিয়ে চলে এসেছি।
হ্যাঁ, ওই কারণের জন্য আমরা হেবি এনজয় করছি ব্যাপারটা, খুব এনজয় করছি, আমাদের কোনো দুঃখ কষ্ট রিগ্রেট নেই।
আমরা ওই জন্য খুব ফুর্তি পাচ্ছি ব্যাপারটা।
চলো হই হই করে আগে খেয়েটা নেওয়া যাক, কারণ খিদে পেয়ে খিদে মরে গিয়ে আবার খিদে পেয়ে গেছে। মতো খিদে পেয়েছিল, খাওয়ার সময় একটাও আর মানে ফোনটাই অন করতে পারি। এখন পায়েস খাচ্ছি, এখন মনে পড়েছে যে একটাও ক্লিপ নিইনি। মহিলা প্রিয়ার প্লেটের দইয়ের দিকে নজর দিয়ে রেখেছে, বলছে কি যে
নিজে যে পায়েস খাচ্ছি সেটা বললি না,
আমি পায়েসে নজর দিইনি ভাই।
চাটনিটা বেশি আছে এখানে।
না, কেয়া পেটে জায়গা রেখেছে, প্রিয়ার পাত থেকে গিয়ে দই খাবে বলে। আর এই যে পায়েসটা, পায়েসটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। মানে প্রিয়ার থালা সাজানোর সময় আমি এটা ফিল করেছিলাম।
যে কখন গিয়ে খাবো।
না একদমই না সেটা। ছা ছা, এই কি সুন্দর এইখানে ক্যামেরা, মানে এইখানকার লাইটটাই কি দারুণ আসছে এটা। টাটা, চল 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 কে চল, আবার 2 ঘন্টা পর। টাটা।
এই ইয়ের
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি ফাইনালি। আবার গিয়ে একটুখানি বিউটি স্লিপ কি আর হবে গিয়া?
চেষ্টা করবো।
তুই আমার বাড়ি যাবি তো এখন? ও এখন কে আমার বাড়িতে যাবে? কি আমার ব্যাগ ধর। তো গেন চাবি ব্যাগে আছে, পেছন হচ্ছে না।
চাবি নিয়েছিস?
দেন আবার 2 ঘন্টা পরে আসছি, চলো। ফাইনালি আমরা সঙ্গীতের লুকে রেডি হয়ে গেছি, তাই তো কেয়া? এখনো কেয়া চুল নিয়ে কোস্তা কোস্তি করছে, একবার তাকা।
আমি চুল নিয়ে চুলটা
এই যে কেয়া একটা বড় লোকিয়া গ্রাউন্ড পরেছে, আর আমি আমার সেই কি বলে রেজিস্ট্রির লেহেঙ্গাটা আজকে পরেছি। আজকে থেকে 4 বছর আগে এই লেহেঙ্গাটা পরেছিলাম। মানে প্রিয়ার বিয়েটা হচ্ছে অ্যাকচুয়ালি রিক্যাপিচুলেশন আমার সমস্ত শাড়ি জামা কাপড়ের, শুধুমাত্র বিয়ের বেনারসিটা বাদ দিয়ে, বিয়ের বেনারসি মানে শাড়ির পর্ব বাদ দিয়ে আইবুড়ো ভাতে শাড়ি সকালে রিপিট করেছি, আর এখন রেজিস্ট্রির গাউন রিপিট মানে রেজিস্ট্রির লেহেঙ্গা পরলাম। তো চলো অলরেডি আমরা লেট হয়ে গেছি অ্যাজ ইউজুয়াল, তো যা যাক।
আমারই মনে হচ্ছে সেই মেহেন্দি, আর আমি যেভাবে লুকিয়ে জিনিসটাকে পড়েছি।
হ্যাঁ তোরই মেহেন্দি। হ্যাঁ হ্যাঁ চল চল চল। আমাদের ব্রাইড এখানে মেহেন্দি করছে বসে বসে। ব্রাইড পুরো রেডি আজকে, কিন্তু প্রিয়া সব সময় সবার আগে রেডি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক।
আমি গালাগালিটা খেতে চাই না, আমি সব জায়গায় লেট, এই গালাগালিটা বেশ খেতে চাই না।
একদম ওর একটা হাতের একদিক কমপ্লিট হয়ে গেছে, আর একটা হাত চলছে।
ওরাম না, এমনি
বাহ, বৈরাগ্য তো এখানে লিখিস নি, অভিটাই বেটার। আর এই যে এই হচ্ছে কেয়া, আর এই হচ্ছে আমি।
প্রিয়া 12 বছরের অভিশাপ কাটিয়ে উঠেছে।
আমরা সবাই মিলেই মোটামুটি সঙ্গীতের ব্যাপারে রেডি হয়ে গেছি, কিন্তু এখানে মেন সঙ্গীতের ইনস্ট্রুমেন্টই নেই, মানে মাইক্রোফোন বক্স এখন এসে পৌঁছায়নি, সেগুলো এসে পৌঁছালে তারপরে হয়তো প্রোগ্রামটা শুরু করতে পারবো আমরা। এখন বাজে 8:11, তো আইবুড়ো ভাতের মতো এক্সপেক্টেড যেটাও লেট হবে পিছতে পেছতে। আর এদিকে কেয়া খুব দুঃখী হয়ে গেছে, কারণ ওকে বাড়ি চলে যেতে হবে। দেখা যাক কখন হয়, কখন নাচ গান করা শুরু করতে পারি আমরা। এখানে এখনো নাচের রিহার্সাল চলছে। চল চল রিহার্সাল, হ্যাঁ রিহার্সাল শুরু কর শুরু কর।
Last minute rehearsal.
এই তো দারুণ হচ্ছে, দারুণ।
चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, मेहंदी लगा के रखना, चोली सजा के रखना।
আসছে বছর মাসি হবো। আসছে বছর মাসি হবো।